তারটা খুলে
আমাদের
সাউন্ডটা বাড়িয়ে দে একটু।
প্রাতভ্রমণকারী সংস্থা আয়োজিত গঙ্গাবক্ষে আমাদের জলভোজ, গঙ্গাবক্ষে ভ্রমণ, আমরা সকলে সমবেত হয়েছি। আমাদের এই যাত্রার শুভ সূচনা আমাদের মর্নিং ওয়াকার্স অ্যাসোসিয়েশনের প্রত্যেকটি সদস্যরা এবং তাদের পরিবারবর্গরা এবং আমাদের কিছু যারা অতিথিরা রয়েছেন তারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের কিছু গেস্ট আর্টিস্টরা রয়েছেন, তারাও আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমি আমাদের এই প্রাতভ্রমণ, জলে যে ভ্রমণ আমাদের শুরু হয়ে গেছে, প্রাতরাশের পরেই আমাদের নানান সাংগীতিক কবিতা, রেসিটেশন এবং কুইজ কন্টেস্টের মাধ্যমে আমাদের টোটাল অনুষ্ঠানটা আজ আমরা উপভোগ করব আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে, হাসি মুখে। আমাদের ছবি।